আলাইকুম, হ্যালো এভরিওয়ান। কোকো প্রিন্টের আরেকটা নতুন ডিজাইন নিয়ে আসছে, এটা হচ্ছে ইন্সপায়ার বাই কোকো প্রিন্ট, সেরা কোয়ালিটির ডিজাইন হবে। আর এই ড্রেসগুলো নিতে পারবেন কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং সেরা কোয়ালিটির কাপড় হবে। তো শুরুতে হচ্ছে ডিজাইনটা দেখা দিচ্ছি, এটা মাল্টি কালারের একটা খুব সুন্দর একটা ইয়েলো এবং লেমন কম্বিনেশনের উপরে এবং হালকা গোলাপ প্রিন্টের উপরে। দেখেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা ছিল কটনের উপরে, এটা হচ্ছে ব্যাক সাইডের print, same to same print পাবেন এবং গলার ডিজাইনটা আপনারা ইচ্ছে মতো করে ম্যাকিং করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, ফুল স্লিভ হাতার কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। আর এই ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে full cash on delivery, price range থাকবে মাত্র 1150 টাকা এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে। সালোয়ার কাপড়টা দেখেন, ড্রেস এবং সালোয়ার কাপড় সেম ফেব্রিক্স, প্রিন্টের একটু পার্থক্য থাকবে, জাস্ট কোয়ালিটিটা দেখেন একদমই ইউনিক একটা কোয়ালিটি, কালার কম্বিনেশন হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর সিল্কের উপরে সেরা কোয়ালিটির কাপড় এবং বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে full cash on delivery. Delivery ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, ড্রেস অর্ডার করার পরে আপনারা চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো অর্ডার করতে হবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে। সেরা কোয়ালিটির কাপড়গুলো অবশ্যই নিয়মিত পেতে আমাদের চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।